কুচো মানে স্তন, যুগ মানে যুগল। তাহলে কি হলো? কুচো যুগ শোভিত, স্তন শোভিত মুক্তার হারে, স্তন শোভিত মুক্তার হারে।
কারা কারা যেন বলেছিলেন দীনকৃষ্ণ ঠাকুর কুসংস্কার বিরোধী মানুষ, তিনি ভারতবর্ষ থেকে কুসংস্কার দূর করার জন্য মাঠে নেমেছেন, তিনি হলেন সত্যের খিলাড়ি এবং সত্যের জয় হবে। এই বক্তব্যটা শোনার পরেও কি আপনাদের সকলের একই রকম তার প্রতি প্রশংসা থাকবে, নাকি এই বক্তব্যটার পরে অন্ততপক্ষে আপনারা একজন মানুষ হলেও তার বিরোধিতা করবেন? দীনকৃষ্ণ ঠাকুর ওরফে সূর্যপদ নস্কর, যে দিনের পর দিন সনাতন ধর্মের বিভিন্ন দেব দেবী সম্পর্কে বিভিন্ন রকমের কটু মন্তব্য করে এসেছেন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন সভায় গিয়ে তিনি সনাতন ধর্মের বিরুদ্ধে কথা বলেছেন এবং সেই নিয়ে যখন আমরা প্রতিবাদ করেছি তখন আমাদেরকে শুনতে হয়েছে আমরা নাকি ধর্মান্ধ মানুষ। আসলে এই ধর্মান্ধ মানুষকে এবং ধর্মের নামে বাজে কথা কে রটিয়ে বেড়াচ্ছে সেটা সকলের সামনে উন্মোচন করার জন্যই আজকের এই ভিডিওটি। আপনারা যারা এই পেজে নতুন তারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন এবং পেজের কমেন্ট বক্সে আপনারা নিজের মতামত দিতে ভুলবেন না যে এই দীনকৃষ্ণ ঠাকুর যে কিনা দিন দুপুরে দেবী সরস্বতীকেও ছাড়লেন না কটু মন্তব্য করতে, যার দয়ায় তিনি পড়াশুনো করে এত এত বক্তব্য ঝাড়ছেন, নাকি উনি বলছেন এত এত বই পড়েছেন, যে সরস্বতী দেবীর দয়ায় তিনি সেই সরস্বতী দেবীকে অপমান করেছেন। উনি সরস্বতী দেবীর অঞ্জলি মন্ত্র বা প্রণাম মন্ত্র এমন ভুল ব্যাখ্যা করেছেন যা মানুষের মনে বিভ্রান্তের সৃষ্টি করবে। উনি বলেছেন, জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এখানে যে কুচো যুগ শোভিত শব্দটির উনি ভুল ব্যাখ্যা করেছেন। উনি বলেছেন কুচো শব্দের অর্থ হচ্ছে স্তন এবং যুগ শব্দের অর্থ হচ্ছে যুগল, স্তন যুগল শোভিত মুক্তার হারে, যা একদমই ভুল এবং অপব্যাখ্যা। আজকে তার প্রত্যেকটা পয়েন্ট তুলে তুলে সত্যিটাকে তুলে ধরবো আপনাদের সামনে। আপনারা শুনলে চমকে যাবেন যে কিভাবে দীনকৃষ্ণ ঠাকুর একজন বুদ্ধিস্ট হয়ে সনাতন ধর্মের মানুষকে বিভিন্ন রকম ভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। সরস্বতী দেবীর প্রণাম মন্ত্র বা অঞ্জলি মন্ত্র কুচো যুগ শোভিতর আলাদা মানে আছে। এই কুচো যুগ শোভিত, এই কুচো শব্দটিকে যুক্তাক্ষরের সময় কুচো শব্দের রেপ আকার লুপ্ত হয়ে গেছে, তাই যুক্তাক্ষর বলার সময় কুর্চ শব্দটিকে উচ্চারণ করাই হয় না। আসল সংস্কৃত শব্দটি হচ্ছে কুর্চ এবং এই কুর্চ শব্দের ভিন্ন মানে যা যা দীনকৃষ্ণ ঠাকুর অত্যন্ত নির্লজ্জতার সঙ্গে অশ্লীলভাবে প্রকাশ করেছেন এবং সরস্বতী দেবীকে একটি নগ্ন নারী মূর্তি হিসেবে আলোচনা করেছেন। আসুন আজকে আমরা আলোচনা করি প্রণাম মন্ত্রের মানেটা নিয়ে।
জয় জয় দেবী চরাচর সারে, অর্থাৎ এখানে পরমাত্মা ঈশ্বরের জয় জয়কার দেওয়া হয়েছে। চরাচর সারে অর্থাৎ সর্বব্যাপী, কুর্চ কুর্চ অর্থাৎ বৃদ্ধাঙ্গুলি এবং মধ্যমা অঙ্গুলির অগ্রাংশ, শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। বীণা রঞ্জিত পুস্তক হস্তে অর্থাৎ যার হাতে রয়েছে বীণা এবং পুস্তক অর্থাৎ বেদ। পুরো সংস্কৃত শ্লোকটির বিশ্লেষণ করলে দেখা যায় এখানে পরমাত্মা রূপী ঈশ্বরের জয় জয়কার দেওয়া হয়েছে, যার বৃদ্ধাঙ্গুলি এবং মধ্যমা অঙ্গুলির অগ্রাংশে মুক্তের মালা রয়েছে শোভিত করার জন্য। দেবী ভাগবত পুরাণের নবম স্কন্ধে এক, দুই এবং চার অধ্যায়ে খুব ভালোভাবেই বর্ণনা করা হয়েছে যে দেবী সরস্বতীর প্রথম পুজো প্রচলন করেছিলেন শ্রীকৃষ্ণ স্বয়ং নিজে। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে শ্রীকৃষ্ণ স্বয়ং নিজের ঘরে দেবী সরস্বতীর পুজো আরাধনা করেন এবং তখন থেকেই সরস্বতী দেবীর পুজো প্রচলিত হয় মর্তে। তখন শ্রীকৃষ্ণ স্বয়ং দান স্বরূপ একটি মুক্তোর মালা সরস্বতী দেবীকে দান করেছিলেন এবং যেটাকে সরস্বতী দেবী নিজের জপমালা হিসেবে নির্ধারণ করেন। তখন থেকেই দেবী সরস্বতীর হাতের অগ্রভাগে এই মুক্তোর মালা জপমালা হিসেবে রয়ে গেছে। তো দীনকৃষ্ণ ঠাকুর যা প্রত্যেকবার ভণ্ডামির মতন করে সরস্বতী দেবীকে নিয়ে, কখনো মহাদেবকে নিয়ে, কখনো কালীকে নিয়ে, কখনো শ্রীকৃষ্ণকে নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করেন, আশা করি তার সেই প্রত্যেকটি বক্তব্যকে আমি খণ্ডন করতে পেরেছি। আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন দেখলেন তাদের কাছে অনুরোধ রইল, তারা কমেন্ট বক্সে লিখে যাবেন দীনকৃষ্ণের প্রত্যেকটি কথার আপনারা পক্ষে নাকি বিপক্ষে। এবং সবশেষে বলি, আপনারা যারা সনাতন ধর্মের মানুষ তারা এই ভিডিওটিকে এতটি শেয়ার করুন যাতে ভুল একটি কথা জনগণের মধ্যে প্রচার না হয়ে সঠিক তথ্যটি জনগণের মুখে মুখে প্রচারিত হয় এবং দেবী সরস্বতীকে কোনো অশ্লীল কটু মন্তব্যে আঘাত না করে আমরা দেবী সরস্বতীকে দেবী রূপে পূজা করতে পারি। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।